তো বন্ধুরা আমাদের কাছে আছে এম এফ নাইন হান্ড্রেড আর এই এম এফ নাইন হান্ড্রেড পরে আমরা টানা এক মিনিট চালিয়ে দেখবো যে এক মিনিটে আমরা কত দূর রাস্তা যেতে পারি তারপরে আমরা ট্রাই করে দেখবো টানা দু মিনিট চালিয়ে আমরা দু মিনিটে কত দূর যেতে পারি বা কত কিলোমিটার যেতে পারি আমার তো মনে হয় না বেশি কিলোমিটার যেতে পারবো হাফ কিলোমিটার তো আরামসে চলে যাবো তো চলো ট্রাই করে দেখা যাক তো ছেলে শুরু করতে হ্যাঁ এই রাস্তাটা পুরো এক কিলোমিটার লং একটা রাস্তা তো চলো দেখা যাক এই রাস্তায় আমরা কত দূর পর্যন্ত যেতে পারি তোমরা প্রথমে আমরা এক মিনিট চালিয়ে দেবো আমরা এক মিনিটে কত দূর যেতে পারি আর এইখানে কিন্তু এই যে টাইমার দেখতেই পাচ্ছি আমরা টাইমার লাগিয়ে দেবো আর তোমরাও কিন্তু দেখতে পারবে যে এক মিনিটে কত দূর আমি যাচ্ছি मरोड़ी से छोर आम घर तू चोड़ी में पाए हाँ सार मामे शामी थाली जावे से पार मखा कही थाले खावे खा मखा मनी मन कद ना हा माड़े बिचार मन जा बस बोले गुआ आ मेरे भाई नू पड़े ना पार आ मेरे भाई नू मै ना प्यार मिले ना प्यार भी তো বন্ধুরা পুরো এক মিনিট চালে কিন্তু পুরো কুত্থা পানো আরে আপে গেছে বাপ ভেজ তেরে বাস কি বাত নেই ফুল স্পিডে চালানোর চেষ্টা করেছি যাই হোক আমরা কিন্তু প্রায় আধা কিলোমিটার চলেছি প্রায় আধা কিলোমিটার প্রায় আমরা চলেছি এক মিনিটে তো চলো এবারে আমরা দু মিনিটে ট্রাই করে দেখব যে দু মিনিটে কত দূর যাওয়া যায় দু মিনিটে ট্রাই করা যাক রেডি রেডি You better watch out if you're igniting a ahead of full prophecy To be the greatest beast the world has ever seen I feed him every day that the bones clean I feed him all the hate and he throws me and He gets clouds real big, gets tough quick And if you cross him, you might drop dead Metaphorically, of course, meddling in the score Never getting bored, lots of blood and gold Always wanting more freedom from the source They don't really understand until they feel it For the party in if you few sky You'll be hard heartless in the darkness Tore apart quick, you'll have scars ripped You'll be chewed up and discarded And this world ain't bright, won't accept it Negative energy, I expect it. Once it's in your mind, it's infectious. So fight for your life and reject it. আমরা এবারে দু মিনিট পুরোপুরি চালাতে পারিনি আমরা এক মিনিট পুরোপুরি চালিয়েছি আমরা যেখান থেকে শুরু করেছিলাম সেখান থেকে এই অবধি প্রায় এক কিলোমিটার তবে প্রায় এক কিলোমিটার বলা ভুল হবে আধা কিলোমিটারের একটু বেশি তবে এবারে কিন্তু আমরা এক মিনিট এই আধা কিলোমিটারের বেশি চলে এসে যাই হোক এখন কিন্তু চার হয়ে গেছে তোমরা সাবস্ক্রাইব করে দাও ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও আজকে ওদের টাটা